আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের preliminary to Masters ভর্তির বিষয়ে আপনারা অনেকে কমেন্ট করে ভিডিও চেয়েছেন, তো আজকে হচ্ছে আপনাদের রিকোয়েস্টের ভিডিও। প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য পাবেন ভিডিওতে, জন্য ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। দেখতে পাচ্ছেন ডিগ্রি পাশ করে preliminary to Masters ভর্তির আবেদনের সার্ভার সমস্যার সমাধান ও সিজিপিএ নিয়ে আপডেট। preliminary to Masters ভর্তি, preliminary to Masters নিয়মিত ভর্তির আবেদন এখন অনলাইনে করা যাচ্ছে। সার্ভার সমস্যা ঠিক করা হয়েছে, এর সাথে যা যুক্ত করা হলো। অনেকেই কিন্তু কমেন্ট করেছেন, আপু আমি এত এত শিক্ষাবর্ষে ছিলাম, আমি কি এবার preliminary to Masters ভর্তি হতে পারবো কিনা? তো দেখুন এই অংশটুকু আপনাদের জন্য। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সবার ডাটা আপলোড করা হয়েছে। যাদের বিভিন্ন ইয়ারে ইমপ্রুভমেন্ট ছিল, পাশ করেছেন কিন্তু সিজিপিএ আপডেট হয়নি, তাদের ডাটাও admission সার্ভারে এন্ট্রি করা হয়েছে। ডিগ্রি দ্বিতীয় ও তৃতীয় বর্ষের পুনর্মূল্যায়নে যাদের ফলাফল পরিবর্তিত হয়েছে তারা সরাসরি admission ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। সিজিপিএ কত পাইলেন সেখানে দেখতে পারবেন। অনলাইনে আবেদন চলবে তিন জুলাই পর্যন্ত, যথেষ্ট সময় আছে, ধীরে সুস্থে আবেদন করবেন। তো দেখুন, যারা preliminary to Masters করতে চাচ্ছেন আবেদনের শেষ সময় তিন জুলাই, এরপর আরও দু এক দফা তারিখ বৃদ্ধি করা হবে, তবে সে আশায় থাকবেন না। যারা preliminary to Masters করতে চাচ্ছেন প্রথম নোটিশে প্রথম ডেটে আপনারা কিন্তু আবেদন করে ফেলবেন। আর যারা আঠারো থেকে বাইশ সাল পর্যন্ত শিক্ষার্থীরা রয়েছেন, অনেকের কিন্তু রেজাল্ট সিজিপি অ্যাড করার পরেও রেজাল্ট আপডেট হয়নি, আপনাদের রেজাল্টগুলো অ্যাড করা হয়েছে, আপনারা কাইন্ডলি একটু চেক করবেন, চেক করে আমাকে জানাবেন যে আপু আসলে রেজাল্টটি চেঞ্জ হয়েছে না হয়নি, ঠিক আছে? এরপর যখন আপনাদের এই preliminary to Masters ভর্তি নতুন কোনো আপডেট আসবে কিংবা সময় বৃদ্ধি করা হবে, তখন কিন্তু আপনারা আপডেট ভিডিওটি আমার চ্যানেলে পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।